আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে কিছু ফ্রেন্ড আছে, স্ট্যাটাস আর স্টোরি দেখে মনে হয় তাকে বিয়ের জন্য এইরকমের অবস্থা।
বাপ মা বোঝে না গো, বোঝে না, ছোট ছোট মনে করি বিয়ে শাদি দেয় না। একটা কাপা কাপি শীত গেল, অথচ বিয়ে করাই দিল না। এখন এই ঠান্ডা পড়া গরমটা পড়তাছে, এখনো একটা বিয়ে শাদি করাই দেয় না। কোন দিন যে আর বিয়ে হইব। যাই হোক, এই গরমটা বিয়ে করণই লাগবো। এত যে স্টোরি দেই, স্ট্যাটাস দেই, তাকে আমার ফ্যামিলির লোকজন দেখে না। দেহুক না দেহুক, এবার মুখ দিয়ে কইতেই হইব। ও দাদি, কি রে কাশেম, দুয়ার দ্বারে বই আসিস কেন? দাদি বিয়ে শাদি করাই দাও না, দুয়ার দ্বারে থাকবো না কোনখানে থাকবো? ও কাশেম, বিয়ে যে করবি, কামাই রোজগার কিছু করিস নাকি? বউ না থাকলে কামাই রোজগার করে কি করবো দাদি? বিয়ে করাই দিলে না হয় কামাই রোজগারের ব্যবস্থা করতাম। তা কামাই রোজগার ছাড়া কেউ মাইয়ে দিব? দাদি মাইয়ার তো অভাব নাই, কিন্তু তোমরাই তো রাজি হও না। আচ্ছা দেহি তোর বাপরে কমুনে। দাদি বাপরে কইলে কোনো কাম হইতো না, পারলে তুমি কিছু করো। আচ্ছা দাঁড়া দেহি কি করন যায়। দাদি যা করো তাড়াতাড়ি কইরো। হে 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 করমুনে। ওই যে ফুলি যাইতেছে, ওর তো একটা বুইন আছে ডুলি, ওইটা তো বড়ই হইছে। ও ডুলির বোন ফুলি না?
হ কাশেম ভাই, তুমি দুয়ার দ্বারে বইয়া রইছো কে?
তোমার এক বুইন আছে না বড় ডুলি?
হ কাশেম ভাই।
তা বিয়ে শাদী কি দিছে না দিবে?
আব্বা কইছে বড় চাকরিওয়ালা ছাড়া বিয়ে দিব না।
আরে বেটা, এই সময় কি কেউ চাকরি করে নাকি? চাকরি তো করে ফকির মিসকিনরা। আমাকে মতো বড় লোক কাছে বিয়ে দিব, বইয়ে বইয়ে খাই।
ও কাশেম ভাই, তুমি আবার জমিদার কবে হইতে?
আরে আমরা বইয়ে বইয়ে খাই, আমরা মানুষের কামও করি না, মানুষের চাকরিও করি না। শোন, বাড়িতে যাই কইস কাশেম ভাই জমিদারি মানুষের কাছে মাইয়াটা দিতে পারে।
হুম, আইসা আমার জমিদার, তোমার কাছে কেটাই দিব মাইয়া।
শোন, তুই আমার শালি হইলে তোরে কত কি কিনা দিমু, যেইটা যেইটা পছন্দ করবি এইটাই কিনে দিমু।
কাম হইতো না, আমি তোমারে দুলাভাই বানাবো না।
না, এলাকার মায়েরই বিয়ে করন যাইব না, এলাকার মায়েরই সব প্রেম করে।
এইবার দেন কাশেম ভাইয়ের বিয়ের পরের অবস্থা। কি রে মাইন্দারের ফো মাইন্দার, বিয়ের আগেও বইয়ে রয়েছে দুয়ার দ্বারে, এখন বইয়ে রয়েছে দুয়ার দ্বারে। তা বাজার সদাই যে করে নাই এটা মনে নাই? খালি বাজার সদাই না, ক্রিম সাবান শ্যাম্পু কিচ্ছু নাই।
একজনের কাছে পাঁচশো টাকা চাইছি, দিয়ে যাইব না, তারপর বাজারে যাবো।
মাইন্দারের ফো মাইন্দার, তুই না জমিদার?
হ, জমিদারি তো ছিলাম, বিয়ের পরে ফকির হয়ে গেছি। গরমে পরান্ডা বাইরে যাইতাছে, কি রান্না করছো খাওন দাও খামু।
মাইন্দারের ঘরে মাইন্দার, তুমি হইলা জমিদার, তোমার লাগে রান্না করছি জমিদারই রান্না বান্না।
কি জমিদারি রান্না শুনি?
এই গরমে স্পেশাল ভাইরাল ভর্তা হইছে, বরফ ভর্তা।
বউ এটা কোনো কথা কইলা, বরফ ভর্তা দিয়ে ভাত খাওয়ান যায় নাকি?
আমি এর থেকে বেশি কিছু আর আনতে পারব না এই গরমে। সবাই খাইতেছে, সব ঘরে ঘরে খাইতেছে বরফ ভর্তা, আর উনি খাইতে পারবো না বরফ ভর্তা। আইছে জমিদার।